আসসালামু আলাইকুম, আমি লুৎফুন্নাহার সুমি, সিলেট থেকে বলছি। এটি আমার প্রথম ব্লগ। আমার চ্যানেলের নাম Sumi's Kitchen and Lifestyle-এ আমার লাইফস্টাইল শেয়ার করব এবং বিভিন্ন রান্নার রেসিপি শেয়ার করব। আপনারা যারা এইসব জিনিস দেখতে পছন্দ করেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি আপনাদের মাঝে এগুলা শেয়ার করতে পারি। আমি অনেক দিন ধরেই ভাবছি একটা চ্যানেল খুলব, আজকে খুলেই ফেললাম। আমার এই ব্লগটি আমি দুপুর থেকে শুরু করছি। আমার ড্রয়িং রুমের ট্যুর দিয়ে ব্লগ শুরু করছি। এতদিন শীত শীত করেও শীত পড়েনি, কিন্তু আজকে অনেক শীত পড়েছে, অনেক ঠান্ডা। দুপুর হয়ে গিয়েছে, এখনও রোদ ওঠেনি। দাঁড়ান আপনাদের দেখাই। আমার গাছগুলোরও অবস্থা নেই, পানি দেয়া হয় না। এটা দারাজ থেকে কিনেছি গাছ লাগাবো বলে, এখনও গাছ কিনা হয়নি। যাব যাব বলে যাওয়া হচ্ছে না গাছ কেনার জন্য। নার্সারি আমাদের বাসার পাশেই। দেখেন আজকের ওয়েদারটা কীরকম, একদম মেঘাচ্ছন্ন আকাশ, শীত, প্রচুর শীত। আজকে মনে হয় 17 ডিগ্রি তাপমাত্রা। এটা হচ্ছে আমার ছেলের রুম। ও লজ্জা পায়, ভিডিও করবো বলে উঠে গেছে। ও এবার এইচএসসি শেষ করে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছে।
এটা হচ্ছে আমার রুম। আমার রুমের পাশে বারান্দা আছে। আজকে যেহেতু প্রথম ব্লগ, তাই সব কিছু দেখাচ্ছি না। ইনশাআল্লাহ পরবর্তী ব্লগে সব কিছু শেয়ার করব। আর আপনাদের যদি আমার সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আজকে এখানে শেষ করছি। আমার ব্লগটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।